এখানে আপনি পানিগুলা দিবেন, এখানে জমা থাকবে, এখানে একটু চিপ দিবেন, চিপ দিলে মাত্র আপনার পানিটা পড়ে আপনি ইচ্ছা মতো খেতে পারবেন। আমি তো আছি সাড়ে পাঁচ ফিট, এটা হচ্ছে সাত ফিট, এটা ইটালির ফ্রিজ, এটার দাম হচ্ছে যে মাত্র আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। রান্নাঘরে ঘরে রাখলে রান্নাঘর আলু করে ফেলবে, এটা এরকম সুন্দর মাল। এটা ওয়াশ, এটা হচ্ছে শুকানো ডাই, এটার দাম পড়বে মাত্র বারো হাজার টাকা। সেই মানে সেই উপরে সেই ফ্রিজটা যখন খুলে রুমটাও সুন্দর লাগবে, প্লাস ফ্রিজটাও সুন্দর লাগবে। ছোট ডিপ অনেকে তো গায়, অনেক সময় পাওয়া যায় না, মাত্র ষোলো হাজার টাকা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আবার হাজির হয়েছি সম্পূর্ণ নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিও হচ্ছে বিভিন্ন আনকমন আনকমন ফ্রিজের দাম সম্পর্কে। সো চেষ্টা করবেন যে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার। আজকে আমরা যে দোকানটিতে এসেছি দোকানের নাম হচ্ছে Shahjania Refrigeration. এই দোকানটির লোকেশন হচ্ছে চট্টগ্রাম মাদামবিবির হাট, শাহজানিয়া মাজারের পশ্চিম পাশে। সো ভিডিওটি শুরু করার পূর্বে একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, যারা এই চ্যানেলের মধ্যে নতুন দর্শক রয়েছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও আপডেট সবার আগে আপনারা পেয়ে যান। এবং যারা ফেসবুক পেজে ফলো দেননি তারা প্লিজ ফলো দিয়ে রাখবেন অ্যান্ড লাইক তো মাস্ট। তো আর কথা না বাড়াই আমরা সরাসরি ভিডিওটি শুরু।
আসসালামু আলাইকুম সবাইকে, আগামী ঈদ উল আজহা শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আপনাদের জন্য কিছু পণ্য নিয়ে আসছি, সেরা সেরা কিছু ফ্রিজ নিয়ে আসছি, যেমনি লাইটিং তেমনি অত্যাধুনিক সব মাল আপনাদেরকে আমরা ঈদ উপলক্ষে চাচ্ছি যে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে দেওয়ার জন্য, বাম্পার, একদম বাম্পার অফারে।
পঞ্চাশ পার্সেন্ট।
এখানে প্রথমত আমরা আপনাদেরকে একটা ওয়াটার ডিসপেন্সার সিস্টেম একটা মাল দেখাচ্ছি।
ও রে, আচ্ছা, Beko ফ্রিজ
মালটা দেখেন Beko, Beko ফ্রিজের মধ্যে আপনার উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে
সুন্দর ডয়ার সিস্টেম।
Drawer system. আপনি এটা উপরে নন ফ্রস্ট, উপরে ডিপ ফ্রস্ট। উপরে আপনি নন ফ্রস্ট সিস্টেম হচ্ছে যে আপনি আজকে মাছ মাংস রাখছেন, এটা ছয় মাসের মধ্যে আপনার মাছ মাংস আজকে যেরকম রাখছেন ছয় মাসে এরকম তরতাজা থাকবে। প্রত্যেকটা মালে আপনার চারটা ড্রয়ার থাকবে। এটা মালটা হচ্ছে আপনার সাতশো সত্তর লিটার এবং এটা হচ্ছে পানি ডিসপেন্সার।
আচ্ছা এই, আচ্ছা
এখানে আপনি পানিগুলো দিবেন, এখানে জমা থাকবে।
আচ্ছা,
আপনি বাইরে ঘরে কোনো গরম থেকে আসছেন, এখানে একটু চিপ দিবেন, পানিটা একদম ঝরঝরে ইয়ে পড়বে।
ও জাস্ট এখানে চিপ দিবে আর পানি পড়বে।
পড়ার পরে এই চিপ দিলে পানি, পানির আপনার এখানে ডিসপেন্সারের যে চিহ্নটা দেওয়া আছে সংকেতটা, মানে এখানে গ্লাসটা ধরলে এখানে চিপ দিলে মাত্র আপনার পানিটা পড়ে আপনি ইচ্ছা মতো খেতে পারবেন।
ও সেই
আর এখানে প্রত্যেকটা ড্রয়ার আপনার হ্যাঁ মুভ হবে এবং তিরিশ কিলোমিটার তিরিশ কিলো করে আপনার চাইলে আবার এটা ড্রয়ার খুলে রেখে দিতে পারবেন।
মুভেবল।
ড্রয়ার খুলে রেখে গ্লাসে গ্লাসে ব্যবহার করার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, গ্লাস রাখ।
প্রত্যেকটা প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখেন, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনার গ্লাস আছে।
এই ফ্রিজের দাম কেমন আছে?
এই ফ্রিজটার দাম আপনার মার্কেটে পড়বে নব্বই হাজার টাকা, আমরা রাখবো মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র ফিফটি, অর্ধেকের চেয়েও আরও কম।
চল্লিশ হাজার টাকা, অর্ধেকের থেকে কম।
ফিফটি, আপনি যদি ফিফটি পার্সেন্ট করেন তা পঁয়তাল্লিশ হাজার, কিন্তু আমরা দেবো চল চল্লিশ হাজার।
আচ্ছা চল্লিশ হাজার,
তা আবার স্যার যদি আপনার নাম বলে সেখানে আরও আমরা ডিসকাউন্ট করে দিব অবশ্যই স্যার।
আরো ডিসকাউন্ট করে দেন, ধন্যবাদ। ও রে, এস এস বডি একটা ফ্রিজ দেখা যাচ্ছে,
এক এস এস বডি যেমনি সুন্দর তেমনি বড়। যারা অনেক স্যারেরা চায় বড় বড় ফ্রিজ, ওরা মানে ঘরে ডিপ ফ্রিজ আছে, ওদের ডিপটা একটু ছোটো হলে চলে, কিন্তু নর্মালটা বেশি বড় দরকার।
সেই
ওই স্যারদের জন্য আমরা একটা প্রোডাক্ট নিয়ে আসছি। এই প্রোডাক্টটা দেখেন স্যার, আপনার এটা পাঁচশো আশি লিটার, অনেক হাই বড়, দশ বছরের গ্যারান্টি আছে কোম্পানির থেকে, আমরা দিব পাঁচ বছরের ওয়ারেন্টি।
পাঁচশো আশি লিটার, পাঁচ বছরের
একদম লিখিত ওয়ারেন্টি। আপনার প্রত্যেকটা মাল কভারের, কভারের আপনার কভারের এই মালটা আপনার এখানে ইন্টেলিজেন্ট আপনার ইনভার্টার সিস্টেম, এটা inverter, auto inverter.
আচ্ছা, auto inverter
এটা কোনো এটা কোনো স্টেবিলাইজার লাগবে না। এমনি সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এই মালটা তো আপনার একশো টাকার উপরে বিদ্যুৎ বিল আসবে না পুরা মাসে।
পুরা মাসে। ও রে,
এখানে উপরে এটা ডিপ হবে যে আপনার দেড়শো লিটার, দেড়শো লিটারের উপরে ডিপ আছে, আপনার নিচে আছে যে আপনার তিনশো লিটারের উপরে, তিনশো লিটার প্রায় সাড়ে তিনশো লিটারে বলতে পারেন।
দেড়শো লিটার, তিনশো লিটারের উপরে।
এই মালটা বিশাল আকারের ফ্রিজ। এই দাম মালটার দাম হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার, ফ্ল্যাট রেট।
চল্লিশ হাজার টাকা এই ফ্রিজ, কি বলেন রে,
অনেক দোকানদার ভাইয়েরা তো কাজে আপনার নর্মাল ফ্রিজ, এটা সবগুলা লাইট লাইট সবগুলা জ্বলে, এগুলো সব এগুলো সব লাইটিং, এগুলো সব আপনি চাইলে আমরা জ্বালাই দিতে পারবো, চাইলে আমরা এগুলো উপরে নিচে সবগুলো লাইটিং জ্বলবে।
এই ফ্রিজগুলো। আচ্ছা আচ্ছা, এখানে পুরোটা তো লাইট। আচ্ছা আচ্ছা, আর এটাও লাইট না?
এটা এটা উপরে লাইট লাইটিং বক্স আছে, এখানে ডিজিটাল লাইট সবগুলো জ্বলবে। তিনশো চল্লিশ লিটার।
আচ্ছা,
এই মালটার দাম পড়বে যে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মার্কেট প্রাইস হচ্ছে ষাট হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এই মালটা একটু দেখেন স্যার, মালটা অলরেডি আমরা চালাই দিয়েছি এখন।
ও স্ক্রিন টাচ
স্ক্রিন টাচ মানে একশো পার্সেন্ট। দেখেন এটা মাইনাস ষোলো মাইনাস ফোর, ওরা যদি ফাংশন না বুঝে ওটা আমাদেরকে বলবেন, আমরা ফাংশন বোঝাই দিব। এটা এটা এ না শুধু এ প্লাস, এ তো আছে তার উপরে এ প্লাস।
এ প্লাস।
মালটা হচ্ছে আপনার তিনশো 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 সেই সেই মানে সেই উপরে সেই।
ও রে সেই।
এটা অনেকে বলে যে এখানে নাকি আপনার ব্যাকটেরিয়া মুক্ত করার জন্য, এটা হচ্ছে ভুল মিথ্যা কথা। এটা কোম্পানি দিয়েছে একটা ডিম লাইট সিস্টেম, অনেক ঘরে ডিম লাইট লাগালে যেরকম সুন্দর হয়, ঠিক এই ফ্রিজটাতে একটা ডিম লাইট সিস্টেম করছে মালটা দেখা সুন্দরের জন্য। সব রাত্রে সবজিগুলা বা যে কোনো ফ্রিজটা যখন খুলে রাত্রে ডিম রুমটাও সুন্দর লাগবে, প্লাস ফ্রিজটাও সুন্দর লাগবে। এবং প্রত্যেকটা মাল আপনাকে আমরা ক্যাটলগ দিব, এই মালের ক্যাটলগের সাথে মালের ক্যাটলগ মিল থাকতে হবে।
আচ্ছা,
এই যে নর্মাল বড়, নর্মাল বড় ডিপ ছোটো, এখানে ক্যাটলগ যেরকম এখানে ডিপ ছোটো, জেনুইন ক্যাটলগ।
মানে এটা তো জেনুইন ক্যাটালগ, জেনুইন ফ্রিজ, এটা বোঝানোর জন্য।
এটা এটা এই দেখেন মালের কুয়াশা দেখেন, এই দেখতেছেন এই কুয়াশা বের হচ্ছে।
ও রে সেই।
এই মালে দেখেন অলরেডি মাল এখানে ঠান্ডা হয়ে গেছে, আমরা এখন চালাই দিচ্ছি, দশ মিনিটের মধ্যে মাল ঠান্ডা। এই এই মালগুলোতে আপনি চাইলেও ড্রায়ার ইউজ করতে পারেন, আবার ড্রায়ার খুলেও ইউজ করতে, এগুলো ফাইবারের বডি, এগুলো বাড়ি দিলেও ভাঙবে না, যেরকম হোক। অন্যান্য অন্যান্য মাল থেকে এগুলো হচ্ছে আলাদা। এটা এটা আপনার এটা হচ্ছে ডিমের তাক, এটা না এখানে ডিম রাখতে পারেন, এখানে দু লিটার বোতল রাখতে পারবেন। আর এখানে তো আপনার সবজির তাকের অভাব নেই আল্লাহর রহমতে, ঠিক আছে।
আচ্ছা সুন্দর। তো এই ফ্রিজের দাম কেমন হচ্ছে ভাই?
এই ফ্রিজটার দাম হচ্ছে তো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা অনলি,
মার্কেট পাচ্ছে হচ্ছে সাতাশি হাজার টাকা, সাতাশি হাজার টাকা মার্কেট পাচ্ছে।
সাতাশি হাজার টাকা মাত্র।
এর চেয়েও আপনার যদি পাবলিক যখন মালটা নিবে আমাদের সাথে একটু যদি শেয়ার করে, তখন আমরা ওনাকে মালটা মার্কেট প্রাইস দেখতে বলবো। মার্কেট প্রাইস দেখার পরে প্রয়োজন উনি আমাদের আলোচনা সাপেক্ষ আলোচনা সাপেক্ষে নেবেন, আপনার নাম বলার সাথে সাথে আরও পাঁচ হাজার টাকা ফ্ল্যাট করে দিব,
ও রে, তো লাইট জ্বালানো হয়ে গেছে, সেই কিন্তু ফ্রিজটা।
একদম সেরকমই। লাইট দিক মানে কি, এটা দোকান দোকান সহ আলো করে ফেলবে, রান্না করে করে রাখলে রান্নাঘর আলো করে ফেলবে।
আচ্ছা সেই।
এটা এরকম সুন্দর মাল, এটা গ্লাস মাল। এগুলা এখন একটু মার্কেট শর্ট, এই জন্য একটু দাম বেশি, কিন্তু মাল একশো পার্সেন্ট গ্যারান্টেড।
আচ্ছা, দামটা কত বলছিলেন?
এটার দাম বলছিলাম যে আপনাকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র, কিন্তু মার্কেট প্রাইস ষাট হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এখানেও লাইট জ্বলবে। মার্কেট
এটাও সেম একটা মাল, ওইটার মতো Beko কোম্পানি, অরিজিনাল থাইল্যান্ড।
স্ক্রিনটা।
আমি ক্যাটালগ সহ দিব না, এটা স্ক্রিন টাচ হবে না।
আচ্ছা,
এটা এটা এমনি টু টোয়েন্টি বল দেখা যাবে, কিন্তু স্ক্রিন টাচটা কাজ করে না বিদায়। এটা আমি মিথ্যা বলে লাভ নেই, অকশন মাল, এটা আমি মিথ্যা বলে লাভ নেই।
এটা অপশন
স্ক্রিন টাচ বলে পাবলিককে তুলে দিব, ও আমার ওখানে যাই গালি দিব, ওই পয়সা আমার দরকার নেই স্যার। আমার কথা হচ্ছে স্ক্রিনে কাজ করবে না, কিন্তু মাল টু টোয়েন্টি লেখাটা দেখা যাবে, কিন্তু এখন মাল একশো একশো নতুন, একশো একশো নতুন।
মাল ঠিক আছে, জাস্ট স্ক্রিন প্রবলেমের কারণে এটা ডিসকাউন্ট
হ্যাঁ, যদি বল একশো জায়গায় দেড়শো নতুন, তাও তাও বলবো যে এটা নতুন। এটার দামও পড়বে যে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, একদম ফ্ল্যাট রেট।
পঁয়ত্রিশ হাজার টাকা।
মার্কেট প্রাইস হচ্ছে আপনার আটাত্তর হাজার টাকা। এখানে একটা মাল দেখেন, এটাও বিশাল আকারের, অনেক বিশাল পিস মাল, যেমনি যেমনি আপনার ডিজাইন তেমনি সুন্দর।
ও রে, বিশাল ফ্রিজ।
দেখেন মালটা সাত ফিট, মানে আমার আমি তো আছি সাড়ে পাঁচ ফিট, এটা হচ্ছে সাত ফিট।
এটা তো সাত ফুট ফ্রিজ মনে হয়। আচ্ছা,
এটা অনেক অনেক সময় দেখবেন যে না না এটা এটা যেমন এটা আপনার একদম চাকার কোটার উপরে চলবে, এটা তো কোনো স্ট্যান্ডও দেওয়া দিতে পারবেন।
এটা কিন্তু নিচে কোনো থাক নাই।
এটা অনেক ওয়াইড ফ্রিজ, এটা ইটালির ফ্রিজ।
আচ্ছা,
এটা আপনার নব একশো লিটার উপরে ডিপ আছে, প্রায় দেড়শো লিটারের কাছাকাছি মাছ মাংস রাখা যাবে। নিচে আপনার আড়াইশো লিটারের উপরে সবজি রাখা যাবে। এখানে আপনি আর বাকি বাকি ডেকোরেশন তো সবগুলো যা আছে দেখতেছেন। এখানে এলইডি সিস্টেম লাইটিং আছে। মাল এটা এটার দাম হচ্ছে যে মাত্র আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে একটা আছে সেম ওইটার মতো, এটা Singer, এটা প্লাস গেট, ওইটা তিনশো চল্লিশ লিটার মতো সেম।
Singer.
এটা এটা দুইটা দুই পিস মাল আছে।
আচ্ছা,
এটা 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 তো আবার আপনার ওই যে বাড়ানো কমানো লাইটিং সিস্টেম সবগুলো হচ্ছে ভিতরে, এই দেখেন পিপি সহ সবগুলা মাল আমাদের এ টু জেড। আপনি মেকানিক দেখাইয়ে প্রয়োজনে টেস্ট করে নিতে পারবেন। কোনো সময় আপনার বাসায় নেওয়ার পরও মেকানিক দেখাইতে পারবেন। যদি কম পয়সার কোনো কাজ করছে ওইরকম প্রমাণ পাইলে আমাদের মাল রিটার্ন দিয়ে টাকা ফেরত দিয়ে দেবো। এখানে বাঘের ডোরা করা দাগের মতো একদম খুব একটা সুন্দর একটা মাল আছে, শাইন শাইন করা। এটা দুশো দশ লিটার, দুশো দশ লিটার, উপরে নর্মাল নিচে ডিপ। এখানে চারটা ডয়ার আছে, আপনি চাইলে ডয়ার ইউজ করতে পারবেন, ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন। এই মালগুলোর দাম পড়বে মাত্র আপনার এই মাত্র চব্বিশ হাজার টাকা। এটা হচ্ছে যে আপনার একশো নব্বই লিটার, একশো পঁচাশি মডেল।
একশো নব্বই।
এটার সাথে স্টেবিলাইজার আছে, একশো পঁয়ত্রিশ ভোল্টেজ পাইলেই চলবে, কোনো স্টেবিলাইজার দিবেন না।
আচ্ছা
এটার সাথে আপনি লাইন দিবেন, সাথে সাথে চারি হাজার টাকা কোম্পানি এমনি দিয়ে দিবে, মানে আপনার স্টেবিলাইজার ফ্রি।
আচ্ছা, সুন্দর।
এটা এটা হচ্ছে আপনার উপরে ডিপ, নিচে নর্মাল। উপরে পঁচাত্তর কিলো মাছ মাংস রাখা যাবে, আর বাকিটা নর্মাল এখানে সবজি রাখা রাখবে।
আচ্ছা,
মার্কেট মার্কেট প্রাইস যদি এটা তেতাল্লিশ হাজার হয় বা চৌচল্লিশ হাজার হয়, আমি রাখবো মাত্র তেইশ হাজার টাকা। এখানে একটা তোশিবা কোম্পানির মাল আছে, সেরকম একটা মাল আছে।
ও রে সুন্দর।
দেখেন এটা হচ্ছে sixty forty, Sixty forty মানে sixty percent deep, forty percent normal.
sixty watt. আচ্ছা আচ্ছা,
অনেকে বলে আমার ডিপ বড় লাগবে, নর্মাল না থাকলেও চলবে, তাদের জন্য এগুলো শাইন মাল। এগুলো হচ্ছে আপনি তোশিবা কোম্পানির একটা টোশিন মাল আছে, এটা দেখেন ডিপটা বিশাল, ছোটো আকারে ফ্রিজ চলে কিন্তু বিশাল আকারে ডিপটা ছোটো।
ও বিশাল আকার।
এই মালটা হচ্ছে তো আপনার মাত্র আপনার পঁচিশ হাজার টাকা। এখানে একটা মাল আছে দুশো ষাট, এটা আপনার উপরে নর্মাল, নিচে ডিপ।
আচ্ছা
এই ডিপগুলো সিস্টেম হচ্ছে তো আপনি দেখেন স্টেপ বাই স্টেপ, একদম নতুন নতুন ক্যাটলগ করা মাল।
সুন্দর।
এই মালটার দাম হচ্ছে আপনার মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা,
মার্কেট প্রাইস হচ্ছে বায়ান্ন হাজার টাকা। আলোচনা সাপেক্ষে আরও কমাই দিব।
আরো কমা দেবেন।
এখানে একটা আছে দুশো আশি লিটার, দুশো উপরে ফিফটি ফিফটি ডিপ, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা আচ্ছা
মালগুলোর দাম হচ্ছে যে মাত্র আপনার পঁচিশ হাজার। এখানে একটা মাল আছে যে আপনার দুইশো চল্লিশ লিটার, মার্কেট প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
আমি বিক্রি করে দেবো মাত্র আপনার সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা ফ্ল্যাট রেট আপডেট মাল।
সাতাশ হাজার টাকা। ও সুন্দর নীল কালার।
এখানে একটা মাল আছে, এটা নীলটা যে যেমনি নীল তেমনি টুনি সিরিজ।
আচ্ছা টুনি।
কোম্পানি যে কোম্পানি এটার নাম দিয়েছে টুনি সিরিজ।
আচ্ছা আচ্ছা, ছোট কারণে।
একদম ছোটো, মানে এটা ফ্রিজ সিঙ্গেল ফ্যামিলি বলেন, ছোটোখাটো ফ্রিজ বলেন, ফ্যামিলি বলেন, ওদের জন্য এই ফ্রিজটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা
এটা আপনার স্টেবিলাইজার সিস্টেম, এটা উপরে হবে আপনার পঁচাত্তর কিলো মাছ মাংস রাখা যাবে, আপনার নিচে বাকিটা নর্মাল, ঠিক আছে।
আচ্ছা, সুন্দর।
এই বাকিটা নর্মাল। এই মালটার দাম হচ্ছে যে মাত্র আপনার তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা অনলি,
হ্যাঁ, এটা মার্কেট প্রাইস মার্কেট প্রাইস হচ্ছে তেতাল্লিশ হাজার, একশো নব্বই লিটার মাল। এখানে একটা মাল আছে আপনার দুশো দশ লিটার, এটা ব্ল্যাক কালারের, ব্ল্যাক কালারের মধ্যে একদম শাইন করে একটা ফুল আছে।
দুইশো দশ টাকা। সুন্দর।
অনেকে ব্ল্যাক কালারের মালটা মাল আমাদের কাছে খুব কমই আছে, কারণ এগুলো
এখানে কিন্তু প্রত্যেকটা ফ্রিজ একদম ইনটেক ইনটেক, একদম কোনো দাগ নাই, ট্যাপিং করা।
ইনটেক মানে এই দেখেন একদম ট্যাপিং করা। এই মালটার দাম হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার ফ্ল্যাট রেট।
চব্বিশ হাজার টাকা,
এটা মানে এটা হচ্ছে আড়াইশো লিটার, উপরে হ্যাঁ উপরে ডিপ, নিচে নর্মাল, ডিম কালারের, ডিম দুধ কালারের মালটা, উপরে ডিপ নিচে নর্মাল।
আড়াইশো লিটার, অলিভ কালার, সুন্দর।
মালটার দাম হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা, একদম মার্কেটের ফ্ল্যাট রেট।
ছাব্বিশ হাজার টাকা অনলি, সেই
এটা বেগুনি কালারের, সুন্দর বেগুনি, ডিপ বেগুনি, এটা অনেকে ডিপ মেরুনও বলে।
সুন্দর। আচ্ছা
এখানে একটা আপনার তিনশো তেত্রিশ মডেল একটা মাল আছে, যেটা সাড়ে তিনশো লিটার বলি আমরা। এটা আপনার ছয়শো গ্যাস আছে, প্লাস মানে কভার টিপ থেকে শুরু করে সিক্সটি পার্সেন্ট আপনার বিদ্যুৎ সাশ্রয়ী মালটা।
আচ্ছা, সুন্দর।
এটা আপনার মালটা হচ্ছে সাড়ে তিনশো লিটার, এখানে দেড়শো একশো পঁয়ষট্টি লিটার শুধু ডিপ আছে, একশো পঁয়ষট্টি, আর একশো পঁয়ষট্টি লিটার হচ্ছে আপনার নর্মাল।
সাড়ে তিনশো লিটার। আচ্ছা নর্মাল।
এটা মালটার দাম হচ্ছে যে আমরা বর্তমানে বিক্রি করতেছি যে আপনার তিরিশ হাজার টাকা।
আচ্ছা
তারপরে আপনি যখন নেবেন বা আলোচনা, যেহেতু বড় মাল একটু দাম বেশি, মার্কেটে আপনার চুয়ান্ন হাজার টাকা ছাপ্পান্ন হাজার টাকা মার্কেট প্রাইস বর্তমানে।
আচ্ছা,
আপনি যখন আমার থেকে আলোচনা সাপেক্ষে এটা আমরা কমাই দিব।
আর ও রে, সেরকম একটা ফ্রিজ,
সেরকম একটা মাল আছে দেখেন, এখানে হচ্ছে উপরে নর্মাল, একদম ফ্রেশ, মানে কি কার্টুন সহ টাইমেরে দিব।
ফ্রেশ,
এই মালগুলোর দাম বিক্রি করতেছে আমরা আড়াইশ হাজার টাকা করে, মাত্র আড়াইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা,
মার্কেট প্রাইস হচ্ছে ওদের আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা,
এখানে একটা মাল আছে দুশো তিরিশ, দুশো তিরিশ, উপরে নর্মাল নিচে ডিপ।
দুশো তিরিশ। আচ্ছা সুন্দর,
এটা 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 ডাই সিস্টেম।
সুন্দর।
এটা হচ্ছে দুশো তিরিশ লিটারের দাম পড়ে মাত্র পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
পাঁচ বছর ওয়ারেন্টি দিব, বিদ্যুৎ সাশ্রয়।
আচ্ছা
এটা আপনার এলইডি থেকে শুরু করে এলইডি লাইটিং শুরু করে অ্যান্টিবায়োটিক সব কিছু আছে।
সব কিছু।
সিক্সটি ফাইভ পার্সেন্ট আপনার এনার্জি সেভিং।
আচ্ছা পঁচিশ হাজার টাকা।
এটার দাম পড়ে মাত্র পঁচিশ হাজার টাকা। তারপর আলোচনা সাপেক্ষ।
ও রংধনু ফ্রিজ
রংধনু মানে সেরকম রংধনু, এটা আকাশ আকাশে মেঘ না ধরলেও এখানে রং রংধনু উঠে যাবে। এটা হয়, এটা আপনার উপরে নর্মাল, নিচে ডিপ দেখেন, মানে ডাইরেক্ট প্যাকিং যেরকম বলে প্যাকিং, প্যাকিং তো প্যাকিংয়ে, এখানে কোনো ছাড় নাই।
একদম কার্টুন
এই মালটার দাম হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার ফ্ল্যাট রেট।
চব্বিশ হাজার টাকা।
এখানে একটা এক্সট্রা মাল আছে ডাবল কালারের, আবার এটার মধ্যে একটা জোর ডাবল, মানে এটা এমন শাইন করছে, এই ফুলটা আপনার লাইটের আলো পড়লে এই ফুলটা জ্বলবে।
ও চোরি সিস্টেম ফুল।
আবার এটার মধ্যে সেম কালারের মধ্যে একটা আছে, এটা গোডাউন আছে, উপরে ডিপ হবে, এটা পুরোটা পুরোটা ডিপ হবে, নিচেরটা নর্মাল হবে।
আচ্ছা নর্মাল
এই দেখেন একদম শাইন করা নতুন, একদম এ টু জেড শাইন করা ডাইরেক্ট।
সুন্দর
কোনো মাল আমাদের কারণে আপনাকে আমরা নষ্ট মাল দিতে রাজি না, নষ্ট মাল বিক্রি করতে রাজি না, ক্যাটলগ করা মাল যে হোক বাংলাদেশের চতুর্থ জেলায় আমি গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করি।
সব কিছু
এই মালটার দাম হচ্ছে যে আপনার আঠাইশ হাজার টাকা, তা আবার আলোচনা সাপেক্ষে, যত কম দিতে পারি আল্লাহর রহমতে দিয়ে দিব।
আঠাশ হাজার। আলোচনা সাপেক্ষে।
এটা সুন্দর মানুষ এরকম সুন্দর, এটা যেন আপনার বাগানে যেমন ফুল ফুটছে মতো করে শাইন করছে এটাতে।
সুন্দর একটা ফ্রিজ।
এটাতে আপনার ওই যে এই আপনার স্টেবিলাইজার যে এটা সিস্টেম আছে এটা তো আছে, এটাতে আপনার স্টেবিলাইজার লাগবে না। এটা বিশ দিন আপনার খাদ্য নিশ্চিতভাবে আপনার যে ইয়া থাকবে, ফ্রেশ থাকবে, তার গ্যারান্টি দিচ্ছে কোম্পানি।
আচ্ছা
এটা উপরে ডিপ, নিচে নর্মাল, মাত্র দুইশো তিরিশ লিটার, দুইশো তিরিশ লিটার আশি দুই দুই মন মাছ মাংস উপরে রাখা যাবে।
ও রে দুইশো তিরিশ লিটার,
বাকিটা এটা আবার লাইটিং সিস্টেম, এটা নিচে লাইট জ্বলবে, ওই যে Beko একটা দেখে হ্যাঁ কতগুলা নীল নীল লাল লাল নীল জল লাইট জ্বলবে।
ওই ঝিকিমিকি ওইটা
এটার দাম হচ্ছে যে মাত্র আপনার পঁচিশ হাজার টাকা, তা আবার আলোচনা সাপেক্ষে।
পঁচিশ হাজার টাকা। আলোচনা।
এখানে একটা প্যাকেট করা ওয়াশিং মেশিন আছে এগারো কেজি, একদম এগারো কেজি ক্যাপাসিটি, কম্বল ওয়াশ করতে পারবেন।
এটা ওয়াশ, এটা ড্রাই।
এটা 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 ওয়াশ, এটা হচ্ছে শুকানো ডাই।
আচ্ছা
এটা দেখেন সবগুলাকে যা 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 আছে সবগুলো দিয়ে দিবে ইনটেক মাল।
একদম ইনটেক পুরো। আচ্ছা
এটা ইনটেক মানে যেখানে এস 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 drum, অনেক জায়গায় লোহার ড্রাম, এটা এস এস ড্রাম। এটার দাম পড়বে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা অনলি।
এটা চাইলে কম্বল কন্ট্রোলিংগুলো হচ্ছে ভিতরে, যাতে বাচ্চারা ডিস্টার্ব না করে, বাচ্চারা যাতে ডিস্টার্ব না করে সেজন্য এখানে আলাদাভাবে লুকায় রাখছে।
আর এটা কন্ট্রোল কন্ট্রোলিং গুলো কোথায়? ও আচ্ছা লুকায় রাখছে।
মানে বাচ্চারাও তো অনেক সময় মুছতে গিয়ে অনেকগুলো নষ্ট করে ফেলে, এই জন্য এটা লুকায় রাখছে কোম্পানি। সেকেন্ড হ্যান্ড, সেকেন্ড হ্যান্ডের দুইটাই আছে, গোডাউন গোডাউনে পুরাতন হয়ে গেছে আর কি।
সেকেন্ড হ্যান্ড
সেকেন্ড হ্যান্ড বলতে গোডাউনে অনেকদিন পরে ছিল, এগুলো স্টক দিয়ে দিচ্ছে দেখতে একটু পুরাতন ডিজাইনের, এই জন্য এটা কম দামে দিব। এই দুটোটার মধ্যে দুটোটার মধ্যে যেটা নেবেন, এটা হচ্ছে আড়াইশ হাজার টাকা, এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার,
দুটোটা সাতশো লিটার, প্রত্যেকটা মাল সাতশো লিটার করে দুটোটা। দেখেন মালের মালের গাটাগুলো দেখেন, এগুলো আইসক্রিম ফ্রিজ দুটোটা। এটা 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 স্যার এটা একটু দেখে দেন, অনেক স্যার একটু কম দামে মাল ঢোকায় ওদের এই সাধ্যের জন্য এগুলো থাকে। এখানে একটু দেখেন স্যার, স্যার এখানে একটু দেখাই দেন, হ্যাঁ একদম নিশ্চিতভাবে। টুকিটাকি স্পট থাকলে এগুলো তো স্যার সবগুলো একদম প্রাইস দেন না, টুকিটাকি দুই একটা স্পট থাকতে পারে। এটার দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
অনেক হায়দারি ফ্রিজ। এখানে দেখেন, এখানে আপনার প্রায় আপনার দেড়শো কেজি মাছ মাংস রাখা যাবে।
লিটার
এই দেখেন ময়লা, বন্দরের ময়লাগুলো সাফ করে না ছেলেরা। এটা না না এটা মনে হয় কালকে চালাইছে, টেস্ট করছে আর কি। এটা উপরে ডিপ, নিচে নর্মাল। উপরে আপনার দুই মানের দুই মানের উপরে মাছ মাংস রাখা যাবে, নিচেটা নর্মাল। এটা পড়বে ছাব্বিশ হাজার টাকা। ছোটো ডিপ অনেকে তোকায়, অনেক সময় পাওয়া যায় না, মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা,
কারণ ছোটো মালের দাম বেশি। দুশো লিটার মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার।
বিশ হাজার টাকা,
তা আবার কি ডাবল গ্লাস।
সেই
এটা হচ্ছে দুশো দুশো দশ লিটার। এখানে আছে দুশো তেইশ লিটার নতুন ইনটেক।
সেই
এটার দাম পড়বে যে আপনার সাতাশ হাজার। এখানে একটা মাল আছে, এটা হচ্ছে দেড়শো লিটার, হ্যাঁ মাত্র এটার দাম পড়বে আপনার আঠারো হাজার টাকা।
দেড়শো লিটার,
একটা জাহাজের মাল আছে একটাই, আমরা জাহাজের মাল বিক্রি করি না।
শুধু একটাই আছে।
এটা
আর এখানে লাগবে বাজে মালটা লাইলে ওই সরাই
এটা আপনার দাম পড়বে যে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা,
যারা অনেকে দোকানদারের জন্য কম দামে ফিস থাকে তাদের জন্য। একশো পঁচাত্তর লিটার। এটা কালকে রাত্রে সবগুলো গোডাউন থেকে আনছে, তো এগুলো পরিষ্কার করে ভালো মতো ছেলেরা। বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার ফ্ল্যাট রেট।
বাইশ হাজার টাকা।
আলোচনা সাপেক্ষে আরও কমাই দিব। ডাবল ডোর অরিজিনাল থাইল্যান্ডে।
এখানে তো লাইট আছে,
লাইট তো মানে এটা ডিসপ্লে, এটা পুরাটাই, এটা হচ্ছে না আলাদা স্যান্ডার লাইটিং, এটা হচ্ছে পুরাটা ডিসপ্লে।
এখানেও আছে
এটা আপনি বাড়ানো কমানো সব কিছু সেটিং করবেন। এখানে আপনি তিন সেকেন্ড পরে লক করবেন, তিন সেকেন্ড পরে অন করবেন। এটা হচ্ছে ডান পাশে হচ্ছে নর্মাল পুরাটাই। এ দেখেন মালের ক্যাটলগটা একটু L E D light system সবগুলো আছে।
L E D light system,
এখানে একটু ক্যাটলগটা স্যার ওদেরকে একটু কাস্টমারদেরকে একটু ভালো করে দেখা দেন। দেখেন প্রত্যেকটা মাল স্টেপ বাই স্টেপ আপনার ডয়ার করা, একটা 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 ডেকোরেশনও কম দিব না।
সব কিছু,
এখানে একটা আছে দেখেন, এটা বাম বাম পাশে এটা পুরাটা নর্মাল।
কোনো গন্ধ টন্ধ কিছু নাই।
এটা হচ্ছে ডিপ, না সরি এটা হচ্ছে ডিপ, এটা নর্মাল। আর এটা হচ্ছে আইস মেকার।
আচ্ছা,
এটাতে আপনি আইস আইস বানাবেন। এখানে এখানে পানি দিয়ে ঢুকাই দিবেন, পানি দিয়ে ঢুকাই দিবেন, এখানে আইসটা মেকার হয়ে একটা আইস হয়ে এটা আপনি তারপর দোনো পাশে এলইডি, দোনো পাশে এলইডি মানে সেরকম এলইডি, এলইডি না শুধু এগুলো সেরকম এলইডি।
তৈরি হয়ে যাবে। দোনো পাশে এলইডি।
এগুলো দুটোটা মানে একদম এখানে আলু দিবে তো আপনার পায়ের গোড়া চলে আসবে। এটার দাম পড়বে আপনার নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা, মার্কেট প্রাইস এক লক্ষ নব্বই।
নব্বই হাজার টাকা,
এই মালটা হচ্ছে দেড়শো লিটার,
দেড়শো লিটার,
মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এটা আপনি একদম ফ্ল্যাট রেটের মতো, মার্কেট প্রাইস হচ্ছে সাতাশ হাজার, আমরা দিব পনেরো হাজার টাকা। ডিপ ফ্রিজের একটু দাম বাড়তি স্যার। এখানে এখানে আরেকটা মাল আছে, হ্যাঁ Singer double door, double door মানে এটা আবার ডিসপ্লে হবে না, এই মালটাতে ডিসপ্লে হবে না, কিন্তু আপনার ফ্রিজ একশো একশো চালু, ডিপ নর্মাল, হ্যাঁ সবগুলো সবগুলো ইনটেক আছে।
Singer সেই ডাবল ডোর,
এই মালটার দাম পড়বে যে মাত্র আপনার পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা মানে।
আপনার এক লাখ এক লাখ তিরিশ হাজার টাকা মার্কেট রেট, আমরা দিব তো পঞ্চাশ হাজার টাকা দাম একদম। এটা আবার রেট হবে না এটা, হ্যাঁ কারণ ফ্ল্যাট রেটে দিছি তো, এটা রেট আমি বাড়া দিতাম তাহলে কমাইতে পারতাম।
আচ্ছা, একদম
এখানে দেখেন আর দুইটা মাল আছে স্টকের মধ্যে, এটা আমাদের গোডাউনে আরও অনেক মাল আছে ভিতরে, আরেকটা গোডাউনে যাবো। এটা এটা হচ্ছে লাল কালার, এটা হচ্ছে নিয়ে গ্রে কালার। এটা এই ডিপ ফ্রিজগুলো আপনার দুশো তিরিশ লিটার করে, ওগুলোর দাম পড়বে সাতাশ হাজার টাকা করে। দেখেন এখানে একটা আপনার Beko মাল আছে, এটা টাচ সিস্টেম, এটা হচ্ছে চারশো চল্লিশ লিটার, অনেক বিরাট বিশাল।
চারশো ওরে
এটা দুইটা দুইটা ডিসপেন্সার, দুইটা ডিসপেন্সার দুই পাশে, এটা সব দুটোটা আইস মেকার, উপরে ডিপ নিচে নর্মাল,
দুই পাশে। আচ্ছা আচ্ছা,
নর্মালটা অনেক বড়, ডিপটা ডিপটা মিডিয়াম সাইজের, একটু ছোটো আর কি, মানে ফিফটি ফিফটি দেয় না, এটা সিক্সটি ফোরটি। স্ক্রিন টাচ মানে একশো পার্সেন্ট স্ক্রিন টাচ। এবার চাইলে বাড়াইতে কমাতে পারবেন। তিন সেকেন্ড পরে লক লক আপনার অন অফ হবে। এটা এস এস কালারের বডি, পুরাটাই ইনটেক নতুন, একদম ফ্রেশ, একদম অরিজিনাল। কেউ যদি কাজ করা বলে আপনি মাল রিটার্ন দিবেন। এটার দাম পড়বে আপনার মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা।
মার্কেট প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা। আরও ইন প্রাইস, আর আরও আরও একদম ফ্রেশ ইনটেক একটা মাল আছে, এটা আপডেট বললেও হবে, একদম আপডেট।
ও রে,
এটা আপনি দেখেন, এখানে Beko free free smart inverter, free smart smart to smart মানে ফুল।
এটা কোন কোম্পানি? Beko. কালারটা তো জোস ভাই।
এটা এত সুন্দরভাবে এটা সার্কিটের আপনার ডিজাইনটা করছে যে এটা আপনার বাড়ানো কমানো, এটা ডিসপ্লেটা এখানে এখানে আপনি চাইলে বাড়াতে পারেন কমাইতে পারেন।
স্ক্রিন টাচ। আচ্ছা,
মালটার আপনি শাইনটা দেখেন, একদম প্যাকেট করা। এই প্যাকেটটা খুলে রাখছি আমরা এদিকে, ওইখানে ওইখানে প্যাকেট আমাদের স্টকে, গোডাউনের প্যাকেট এখানে আসছে। আপনি এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে পুরাটা নর্মাল, সাড়ে ছয়শো লিটার, সাড়ে ছয়শো লিটার।
সাড়ে ছয়শো লিটার।
এখানে আছে মেড ইন থাইল্যান্ড, থাইল্যান্ড না কি মনে হয় তুরস্ক, আমার মনে হয় মালটা তুর্কির হবে। তারপরে সম্ভব এটা মালটা তুর্কির, এই মালটা হচ্ছে তুর্কির।
আচ্ছা
দেখেন মালটা একদম ফ্রেশ ইনটেক।
আচ্ছা, এখানে কয় লিটার পানি আসবে?
এইটা পানি ডিসপেন্সার আছে আবার। এটা আপনার এখানে লেখা আছে এটা তিন লিটার, এখান থেকে তিন লিটার পানি দিবেন, এটা এখানে এখানে স্টকে থাকবে, এখান থেকে ঠান্ডা হবে।
এখানে এখান থেকে দিবে। আচ্ছা,
এটা আপনি বাইরে আপনি ডিসপেন্সার করে পানিটা খাবেন, ডাইরেক্ট পড়বে।
ডাইরেক্ট পড়ে যাবে।
এটা নিশ্চিন্তা, একদম নিশ্চিন্তা, সেইভাবে নিতে পারবেন।
সেই আর দোনো পাশে লাইট।
একদম দোনো পাশে লাইটিং এলইডি, এই দেখেন এখানে এলইডি আছে, এখানেও এলইডি আছে, আবার আবার এখানেও আপনার লাইটিং সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, লাইটিং আছে।
এই দেখেন ওই যে ওই ওই যে ওই লাইটিংটা, এই দেখেন অনেক বড় লাইটিং, এটা অনেক বড় লাইটিং করা, পুরা ফ্রিজটা একদম চকচক করবে।
আচ্ছা,
আমরা লাইট দিই নাই, যেহেতু কালকে মাল আসছে তো। আমরা এই দেখেন মালের শাইন দেখেন, কোনো স্পট আছে কিনা, একদম নিখুঁত মাল।
না,
এখন আমরা ওয়াশও করে নিই, আপনি ভিডিও দিচ্ছি কারণ আমাদের কোরবান কাছে গেছে, এই জন্য কালকে মধ্যে আমরা এই এস এস কালারের আপনার পানি রাখার স্ট্যান্ড এস এস কালারের নিয়ে নিয়ে ফ্রস্টের, মানে এক কথায় এটা ফ্রেশ তো ফ্রেশ, এটা আপডেট ফ্রেশ, ফ্রেশ না শুধু আপডেট ফ্রেশ। অনেক স্যারের একদম নতুন মাল তো হয় ফ্রেশ আপডেট, তাদের জন্য এই মালগুলা।
এটার দাম কত আছে?
এটার দাম হবে যে আপনার নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা, দুই লক্ষ দশ হাজার টাকা মার্কেট প্রাইস, দুই লক্ষ দশ হাজার টাকা মার্কেট প্রাইস।
নব্বই হাজার টাকা অনলি। ও আচ্ছা,
এটা আমরা দিব মাত্র নব্বই হাজার টাকা।
অর্ধেকের অর্ধেক।
আর এখানে একটা ওয়াশিং মেশিন আছে, এটা আপনার এটা ফ্রন্ট লোডিং, এটা আপনার ক্যাটালগ সহ দিব মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা, একদম ক্যাটালগ সহ, এ প্লাস গ্রেডের মান।
ওয়াশিং মেশিন। ও রে, ফ্রন্ট লোডিং। আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা। সেই। আচ্ছা,
এখানে একটা আপনার ডিপ আছে দেড়শো লিটারে, মাত্র আট হাজার টাকা।
দেড়শো লিটার ডিম আঠারো হাজার টাকা।
জি একদম দেখেন স্লাইড গ্লাস সহ।
আচ্ছা,
আর অন্যান্য মাল লাগলে আমাদেরকে ফোন করলে হবে, স্টক অনেক মাল আছে আল্লাহর রহমতে, আমাদের অনেক বিশাল অনেক মাল স্টক আছে।
এখানে কিন্তু গোডাউন অনেক বিশাল, অনেক মাল আছে। ওদিকেও আর তিন চারটা রুম আছে।
হ্যাঁ ওইদিকে আছে, আবার এদিকেও আছে। আপনি এদিকে আসেন, আপনি চাইলে এখানে ডিপ ফ্রিজ, আমাদের বিভিন্ন ধরনের ডিপ ফ্রিজ আছে, দুইশো আছে, দেড়শো আছে, আড়াইশো আছে। এখানে আপনার মানে আরও মাল লাগলে আরও দেওয়া যাবে। আপনার চাই কেউ যদি পাইকারি চায় পাইকারিও দেওয়া যাবে। এটা সাড়ে তিনশো লিটার, একদম ফ্রেশ ইনটেক, এই দেখেন ক্যাটালগ করা, মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
আলোচনা সাপেক্ষে আরও কমাই দিব। এটা আপনার যেরকম পাইকারি সাইজ হলে পাইকারি মালও দেওয়া যাবে। Okay sir.